হ্যালো বন্ধুরা, তো গত এক দুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এবং সবাই যে বিষয়টা নিয়ে চর্চা করছে সেটা হচ্ছে এক দেশ এক ভোট। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটু ডিটেলসে আলোচনা করব যে এক দেশ এক ভোট এটা যদি চালু হয় তাহলে আমাদের দেশে কি ভালো জিনিস হতে পারে এবং কি কি খারাপ জিনিস হতে পারে, এবং এক দেশ এক ভোটের পক্ষে যুক্তি এবং বিপক্ষে যুক্তি। তো প্রথমেই বলবো যে যুক্তিগুলো নিয়ে আলোচনা করব বা আমার নিজস্ব যে অ্যানালিসিসগুলো বলবো সেগুলো সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত মতামত এবং আমি যতটুকু রাজনীতি বুঝেছি এবং যতটুকু আমার নলেজ তার বেসিসে আমার যেটা মনে হয়েছে এই ভিডিওর মধ্যে আমি আমার বক্তব্যটাই তুলে ধরার চেষ্টা করব। তো দেখুন, এই এক দেশ এক ভোট এটা বিজেপি যবে থেকে ক্ষমতায় এসছে তবে থেকেই তাদের একটা এজেন্ডা যে এক দেশ এক ভোট চালু করাটা। তো গতবার যখন লোকসভা নির্বাচন হলো তখনই তাদের ইশতেহারে তারা প্রমিস করেছিল যে তারা যদি ক্ষমতায় আসে এক দেশ এক ভোট তারা চালু করবে। তো সেই কথা মতোই এক দেশ এক ভোট মানে এইবারের যে শীতকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশনে তারা এই প্রসঙ্গটা পেশ করেছিল যে এই প্রসঙ্গে মানে ভোটাভুটিতে তারা গিয়েছিল। তো তারা কিন্তু অ্যাবসলিউট মেজরিটি পায়নি, মানে টু থার্ড মেজরিটিতে যে বিলটা পাশ হওয়ার কথা সে পাস তো দূরের কথা, বিজেপি সরকার কিন্তু বা এনডিএ সরকার সেই মেজরিটিটা পায়নি, তার থেকে অনেক কম পেয়েছে। মানে পক্ষে দরকার ছিল তিনশো সাতটা ভোট, সেখানে পেয়েছে দুশো তেষট্টিটা, আর বিপক্ষে ভোট এসছে একশো আটানব্বইটা। এবং এখানে দেখা গেছে যে বিজেপি নিজেরই অনেকজন সাংসদ মানে অনুপস্থিত ছিল আর কি, এবং টোটাল যে সাংসদ সংখ্যা তার কুড়ি জন অনুপস্থিত ছিল। তো বিজেপি অনেক আগে থেকেই বলেছিল যে সবাইকে যাতে উপস্থিত থাকা মানে থাকতে আর কি, কারণ এরকম একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে সবাই যদি উপস্থিত থাকে তাহলে ভোটাভুটিতে সুবিধা হয়। তো দেখুন, এক দেশ এক ভোট এটা নিয়ে আমার যেটা নিজস্ব বক্তব্য বা আমার যেটা নিজস্ব অ্যানালিসিস সেটাই আমি এখন করছি। তো বিজেপি সরকার এক দেশ এক এক ভোট যে চালু করার কথা তারা প্রতিশ্রুতি দিয়েছে, তার পক্ষে তারা যে যুক্তিগুলো দিয়েছে সেটা হচ্ছে যে এক দেশ এক ভোট যদি চালু হয় তাহলে নির্বাচনের এই যে প্রচুর খরচা, যে বিধানসভা, লোকসভা, পঞ্চায়েত ভোট বা পৌরসভার ভোট যেগুলো যেগুলো হচ্ছে সেগুলোতে এত বিপুল পরিমাণ খরচা, সে খরচাটা অনেকটা কমানো যাবে যদি একসঙ্গে সমস্ত রাজ্যে একই দিনে লোকসভা এবং বিধানসভা ভোট করা হয়, তাহলে বিপুল পরিমাণ খরচা কমানো যাবে এবং সেই খরচাটা উন্নয়নমূলক কাজে মানে ব্যবহার করা যাবে।
এবং দেখা গেছে লোকসভা এবং বিধানসভা ভোট যখন মানে দিন ঘোষণা হয়, তার মানে সেদিন থেকে ভোটের দিন বা রেজাল্ট বেরোনোর আগে পর্যন্ত একটা নির্বাচনী বিধিনিষেধ থাকে। সেই নির্বাচনী বিধিনিষেধ মানে বিধি মানে বিধিনিষেধ চলাকালীন উন্নয়নমূলক যে কাজগুলো বা বড় বড় প্রজেক্ট বা বড় বড় টাকা ইস্যু হওয়া, বড় অ্যামাউন্টের টাকা ইস্যু হওয়া কোনো কাজের জন্য, সেটা বন্ধ থাকে। তো তাহলে বিজেপি সরকার যুক্তি দিচ্ছে, তাহলে ভোটটা যদি এক বছরে একবারই হয়, মানে পাঁচ বছর ছাড়া একবারই সব ভোট একসঙ্গে হয়ে যায়, তাহলে এই বারবার উন্নয়নের জন্য তারা থেমে থাকবে না। হ্যাঁ, নির্বাচনী বিধিনিষেধ একবারই লাগু হবে পাঁচ বছরে, তো তাহলে উন্নয়ন করার জন্যে সময়টা যে কোনো সরকার একটু বেশি পাবে। এই দুটো হচ্ছে মূলত পক্ষে যুক্তি। এবং অ্যাকচুয়ালি বিপক্ষে যুক্তি যেগুলো আমি নিয়ে বলবো, অ্যাকচুয়ালি এবার এখানে আমি আমার বক্তব্যটা বলে নিই, সেটা হচ্ছে আমি এক দেশ এক ভোট চালু করার বিপক্ষে। এখন আপনারা শুনে ভাববেন যে আমি বিজেপি বিরোধী, ব্যাপারটা সেটা নয়। আমি সম্পূর্ণ নিউট্রালভাবে, সম্পূর্ণ নিউট্রাল জায়গা থেকে একজন সাধারণ মানুষের, সাধারণ দেশবাসীর বক্তব্য যেটা, আমি সেটাই এই ভিডিওর মধ্যে তুলে ধরব। মানে আমার একটা সাধারণ মানুষের জায়গা থেকে আমার যেটা মনে হয়েছে আমি সেটাই এই বক্তব্যের মধ্যে তুলে ধরব। তো বিরোধী মানে যে যুক্তিগুলো, বিরোধী মানে এক দেশ এক ভোট চালু না হওয়ার পক্ষে যে যুক্তিগুলো, সেটাই আমি এক এক করে বলছি। প্রথম যুক্তি হলো যে স্বাধীনতার পর যখন এক দেশ এক ভোট চালু হয়, তখন কিন্তু এক দেশ এক ভোটই চালু হয়েছিল, তখন লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন একসঙ্গেই হতো। কিন্তু তারপর দেখা গেল অনেক রাজ্যে সরকার কিন্তু পাঁচ বছরের আগেই পড়ে যাচ্ছে। তো পাঁচ বছরের আগে যে পড়ে যাচ্ছে, তাহলে যে সরকারটা পড়ে গেল তার কি হবে? তার জন্য আবার নির্বাচন করতে হবে। তাহলে মানে স্বাধীনতার পর যখন এক দেশ এক ভোট চালু হয়েছিল, সেটা এই উদ্দেশ্য নিয়েই চালু হয়েছিল যে একটা সুন্দর ভালো জিনিস হবে, একদিনে সব ভোট হয়ে যাবে। কিন্তু এই যে সরকারটা পড়ে গেল, সেই সরকার কি হবে? এবং এখনও যদি এক দেশ এক ভোট চালু হয়, বিজেপি বলছে দু হাজার উনত্রিশ সালে এক দেশ এক ভোট তারা চালু করবেই করবে এনডিএ সরকার, যদি তখনও চালু হয় তারপরেও তো সরকার পড়বে, তাহলে তখন কি হবে? তার মানে এক দেশ এক ভোট যদি চালুও হয়, আলটিমেটলি পনেরো বছর কুড়ি বছর পর দেখা যাবে সেই আবার বিভিন্ন রাজ্যে আলাদা আলাদাই ভোট হচ্ছে। তাহলে এটা যুক্তিটা মানে যুক্তিটা ঠিক হলেও যুক্তিটা কিন্তু বাস্তব হচ্ছে না। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে এক দেশ এক ভোট যদি চালু হয়, তাহলে সমস্ত রাজ্যে বিধানসভা ভোট এবং লোকসভা ভোট একসঙ্গে হবে। এতে লাভ হচ্ছে সেই সমস্ত রাজনৈতিক দলেরই যাদের প্রচুর অর্থ, প্রচুর টাকা, তাদেরই, কারণ সারা দেশে তারা একসঙ্গে প্রচার করতে পারবে, এতগুলো প্রার্থীকে তারা বাছতে পারবে এবং ভোটের জন্য যে বাজেট দরকার প্রত্যেকটা সাংসদ বা প্রত্যেকটা এমএলএ তাদের নিজেদের প্রচার করার জন্য যে টাকা তারা পায়, সেই টাকাগুলো কিন্তু বিপুল অঙ্কের যে টাকা, সেই বিপুল অঙ্কের টাকা একমাত্র বড় বিশাল রাজনৈতিক দলের পক্ষেই কিন্তু ব্যয় করা সম্ভব, যেটা বিজেপি বা কংগ্রেসের মধ্যেই সম্ভব। ছোট ছোট যে রাজনৈতিক দল, যেমন তৃণ মানে তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি বা আরও যে ডিএমকে, এই ধরনের যে দলগুলো, ছোটো ছোটো দলগুলো আছে, উত্তরপ্রদেশ, বিহার যে ছোটো ছোটো দলগুলো রয়েছে সেই, বা উড়িষ্যাতে নবীন পট্টনায়কের যে দল, ছোটো ছোটো যে দলগুলো রয়েছে, সেই দলগুলো কিন্তু মানে অস্তিত্ব তাদের সংকট চলে আসবে। কারণ তারা এই সারা দেশে এত সংখ্যক অর্থ ব্যয় করে তারা কিন্তু প্রচার করা বা প্রার্থী নির্বাচন করা বা ভোটের যে বিপুল খরচা, সেটা তারা ব্যয় করতে পারবে না। তাহলে লাভ কার? বিজেপির। তাহলে বিজেপি অ্যাকচুয়ালি দেশের কথা সামনে এনে তারা কিন্তু নিজেদের যে ফয়দা, তারা কিন্তু সেটাই করছে এখানে। আরও একটা যে বিপক্ষে যুক্তি রয়েছে সেটা হচ্ছে, দেখুন এক দেশ এক ভোট এটা যদি চালু হয়, একবার ভেবে দেখুন তো আলটিমেটলি সাধারণ খেটে খাওয়া মানুষটার কী উপকার হবে? কিচ্ছু উপকার হবে না। উপকার হবে কাদের জানেন? রাজনৈতিক নেতাদের। কেন না, বিধানসভা এবং লোকসভা নির্বাচন বা পৌরসভা নির্বাচন বা পঞ্চায়েত নির্বাচন, এগুলো এগুলো যখন আলাদা আলাদা ডেটে হচ্ছে, আলাদা বছরে আলাদা আলাদা সময়ে হচ্ছে, প্রচার করার জন্যে রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতারা আপনার বাড়িতে কিন্তু ঘন ঘন যাচ্ছে। তারা আপনার সমস্যা নিয়ে অনেক ঘন ঘন আপনার সামনে আসছে, আপনার কী অসুবিধা হচ্ছে, আপনার পাড়ার রাস্তার কী অবস্থা, আপনার স্কুলগুলোর কী অবস্থা, পানীয় জলের কী অবস্থা, শিক্ষার কী অবস্থা, স্বাস্থ্যের কী অবস্থা, হসপিটালগুলোর কী অবস্থা, এগুলো তারা কিন্তু পাঁচ বছরের মধ্যে অন্তত তিন চারবার তারা কিন্তু আপনাকে বলছে যে আপনার কী চাই বলুন, আপনি ভোটটা আমায় দিন। যদি পাঁচ বছরে একবার কেন্দ্রীয় সরকারের যে মানে সেন্ট্রালের যে নির্বাচন এবং রাজ্যের নির্বাচন যদি একসঙ্গে হয়, তাহলে দেখা যাবে রাজনৈতিক নেতারা পাঁচ বছরে আপনার কাছে একবারই আসছে। মানে আপনার দুঃখ কষ্ট, আপনার সমস্যা তারা কিন্তু পাঁচ বছর ছাড়া একবারই শুনতে হবে। তো আমার মতে, মানে এটা অবাস্তব হলেও এটা আমি মানে গলার জোর দিয়েই বলছি, এক দেশ এক নির্বাচন নয়, এক দেশ একশোটা নির্বাচন হওয়া উচিত, যাতে ওই রাজনৈতিক নেতারা একশো বার আমার দুয়ারে আসে। আমি তাদেরকে নির্বাচন করে আমি তাদেরকে বিধানসভায় পাঠিয়েছি, তাদেরকে আমি পার্লামেন্টে পাঠিয়েছি আমার কথা বলার জন্যে, সাধারণ মানুষের দুঃখ কষ্ট বলার জন্যে, তাদের সুবিধার জন্য নয়। তাহলে এক দেশ এক নির্বাচন নয়, এক দেশ একশো নির্বাচন হওয়া উচিত, যাতে ওই রাজনৈতিক নেতারা একশো বার আমার দরজায় আসে, একশো বার আমাকে জিজ্ঞাসা করে আপনার বাড়িতে পানীয় জলটা ঠিকঠাক আসছে তো, গ্যাসের দামটা আপনার ঠিকঠাক লাগছে তো, মূল্যবৃদ্ধি, এই যে এত লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি, এগুলো নিয়ে আপনি ভালো আছেন তো, পেট্রোলের মূল্যবৃদ্ধি, এগুলো নিয়ে আপনি ভালো আছেন তো, আপনার বাড়িতে অসুস্থ যিনি আছেন তিনি সরকারি জায়গাতে ঠিকঠাক চিকিৎসা করাতে পারছেন তো? এই কথা বলার কেউ নেই। আজকে এক দেশ এক নির্বাচন হলে পাঁচ বছর ছাড়া তাদের বয়ে গেছে আপনার দুয়ারে আসতে। একসঙ্গে নির্বাচন হয়ে যাবে, যারা এমএলএ হওয়ার এমএলএ হবে, যারা এমপি হওয়ার এমএলএ হবে, এমপি হওয়ার এমপি হবে, আপনার কথা কেউ ভাববে না। তাহলে দেখছেন বিপক্ষে যুক্তিগুলো কতটা স্ট্রং। এত আরও অনেক বিপক্ষে যুক্তি রয়েছে, সেগুলো যদি এক এক করে বলা হয়, মানে বিজেপি যে পক্ষে যুক্তিগুলো দিচ্ছে, অ্যাকচুয়ালি পক্ষে যুক্তিগুলো খুব একটা স্ট্রংই নয়। তার কারণ তারা যে বলছে যে নির্বাচনী বিধিনিষেধ যখন বারবার লাগু হবে উন্নয়নমূলক কাজ থেমে থাকবে। আচ্ছা ভাবুন তো, পাঁচ বছরে কটা মাস হয়? পাঁচ বারং ষাট, ষাট মাস। ষাট মাসের মধ্যে আমি ধরে নিচ্ছি চার মাস নির্বাচনী বিধিনিষেধ থাকে, বাকি ছাপান্নটা মাস আপনারা উন্নয়ন করুন না, কেউ উন্নয়ন করতে বারণ করছে? এটা কোনো যুক্তিই নয়। আর বিপুল অঙ্কের টাকা, সরকারের প্রত্যেকটা সরকারের নির্বাচন বাবদ আলাদা যে টাকাটা খরচা হয় সেটা ম্যাক্সিমাম আসে চাঁদা থেকে, ইলেকটোরিয়াল বন্ড থেকে। সেই ইলেকটোরিয়াল বন্ড নিয়ে এখন সুপ্রিম কোর্ট সেটাতে মানে বিধিনিষেধ জারি জারি করেছে। কেন বলেছে এটা ইললিগাল, সেটা নিয়েও একটা সমস্যা রয়েছে যে বিভিন্ন কোম্পানিগুলো, বড় বড় কর্পোরেট কোম্পানিগুলো নির্বাচনের নাম করে তারা কিন্তু সর মানে যে রাজনৈতিক বড় বড় দল আছে তাদেরকে চাঁদা দেয় তাদের, এবং তারা তার থেকে সেই বেনিফিটটাও পায়। সমস্ত সমস্ত কোম্পানিই পায় সেটা, বড় বড় কোম্পানি যেগুলো রয়েছে। তো এটা নিয়ে যেহেতু একটা বিধিনিষেধ রয়েছে, তো এটাও একটা কোশ্চেনের মানে প্রশ্নচিহ্নর মুখে। তো সব দিক বিবেচনা করে এটা আমার ব্যক্তিগত মতামত যে সত্যি কথা বলতে কি, এক দেশ এক নির্বাচন নয়, এক দেশ একাধিক নির্বাচন যত হবে তত কিন্তু রাজনৈতিক নেতারা আপনার কথা বেশি ভাববে। সত্যি কথা বলছি, সর মানে যারা আমরা যারা শিক্ষিত চাকরি করি তাদের ম্যাক্সিমামটা সরকারের প্রয়োজন নেই। সরকারের প্রয়োজন তাদের, যারা সাধারণ কৃষক, খেটে খাওয়া মানুষ, শ্রমিক যারা, তাদের সরকারের দরকার। অতএব তাদের কথা ভাবতে কিন্তু পাঁচ বছরে একবারই আসবে যদি এক দেশ এক নির্বাচন হয়। আর এক দেশ এক নির্বাচন যদি চালুও হয় তাহলে সরকার পড়ে যাওয়ার জন্যে এটা আবার মানে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পর দেখবেন আবার এক দেশ এক নির্বাচনটা মানে অ্যাকচুয়ালি থাকবে না, অ্যাকচুয়ালি ভায়াবেল নয়, এটা সম্ভব নয়। তো এটাই আমার যুক্তি ছিল। আপনারা নিজেরা অ্যানালিসিস করে ভেবে দেখুন যে যুক্তিগুলো বললাম সেগুলো সাধারণ মানুষের উপযোগী কিনা। হয়তো এটা মনে হবে বিজেপি বিরোধী, হয়তো এটা মনে হবে আমি তৃণমূলের হয়ে কথা বলছি বা কেজরিওয়ালের হয়ে কথা বলছি বা অন্য রাজনৈতিক দলের হয়ে কথা বলছি, কিন্তু সাধারণ মানুষের জায়গা থেকে যদি ভেবে দেখেন তাহলে কিন্তু দেখবেন এক দেশ এক ভোট হলে সাধারণ মানুষের কিছু উপকার হবে না, উপকার হবে বড় বড় রাজনৈতিক নেতাদের এবং বড় বড় রাজনৈতিক দলের, যাদের কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার যাদের খরচা করে ভোট করে তারা, তাদেরই লাভ হবে। তো এটাই আমার বলার ছিল। তো এক দেশ এক ভোট মানে পাস করতে পারেনি, যেহেতু মেজরিটি পায়নি, এটাই সম্ভব, কারণ বিজেপি এনডিএ সরকার তো অ্যাবসলিউট মেজরিটি নিয়েই ক্ষমতায় আসেনি, তাহলে তারা পারবে কী করে? তো এই যুক্তিগুলোই আমার মনে হলো প্রাসঙ্গিক। এই ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করবেন, আর পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you, ভালো থাকবেন সবাই।